This is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে স্পেশাল একটা প্যাকেজ আপনাদের জন্য দিব এবং আজকের মেইন প্রোডাক্ট হচ্ছে পোলো, এবং পোলোর ভিতরে আবার স্পেশাল হচ্ছে দুইটা ব্র্যান্ডের পোলো, যেটা মার্কেট খুবই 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 চাহিদা সম্পন্ন। কাছে নিয়ে এসো, একটা হচ্ছে বারবেরি, একটা হচ্ছে লুইস ভিটন। এই দুইটা প্রোডাক্ট আমাদের নতুন করে ইন হাউস হয়েছে, কিন্তু কোয়ান্টিটি আছে কম, এই জন্য দুইটা একসাথে দিচ্ছি। মজার বিষয় হচ্ছে এটার কালার আছে 5টা, এটার কালার আছে 7টা, টোটাল 12টা কালার। এবং আপনাদের জন্য যেটা প্যাকেজ সেটা হচ্ছে গতকাল গেছে টি শার্ট। তো অনেকেই বলছে ভাইয়া অনেকদিন উদ্যোক্তা প্যাকেজ দেন না, আজকে উদ্যোক্তা প্যাকেজ দিচ্ছি। উদ্যোক্তা প্যাকেজের মধ্যে মূল যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যারা নিজ জেলায় ব্যবসা করতে চান তাদের জন্য একটা স্পেশাল অফার থাকে, যেটা সেখানে কিছু ডিসকাউন্টও থাকে এবং অনেকগুলা কালার অনেকগুলা ব্র্যান্ড নিয়ে বিজনেস করার অপশন থাকে। তো আজকে উদ্যোক্তা প্যাকেজটাতে থাকতেছে হচ্ছে দুইটা ব্র্যান্ডের পোলো, আপনার বারবেরি আর হচ্ছে আপনার লুইস ভিটন। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ডিটেলস দেখাবো, তার আগে আমি প্যাকেজটা সম্পর্কে একটু বলে নিই এবং প্যাকেজটা দেওয়ার উদ্দেশ্যটা একটু বলে নিই। প্যাকেজটা হচ্ছে আপনি দুইটা ব্র্যান্ডের পোলো আর কালকে দেখানো তিনটা ব্র্যান্ডের যে টি শার্ট আছে এটা মিলে আপনারা নিতে পারবেন। 18 পিস পোলো আর 30 পিস টি শার্ট মিলে আপনি নিতে পারবেন, যেটার প্রাইস আসে 10,900 টাকা। যেহেতু উদ্যোক্তা প্যাকেজ এবং নতুনদের উদ্বুদ্ধ করার জন্য সেই ক্ষেত্রে সেইখানে আপনি 900 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র 10,000 টাকায় পাচ্ছেন হচ্ছে 30 পিস টি শার্ট এবং আপনার পাচ্ছেন হচ্ছে 30 পিস টি শার্টের পাশাপাশি পোলো পাচ্ছেন 18 পিস। 10 টোটাল এই প্যাকেজটার প্রাইস আছে 10,900, সেই জায়গায় 900 টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন হচ্ছে মাত্র 10,000 টাকায়। আচ্ছা, এটা দেওয়ার কারণ হচ্ছে এখন শীতের যে বিজনেসটা রমরমা চলতেছে, এর শীত থাকতে থাকতেই শীতের পরে ঈদের বিজনেস শুরু হবে। তাই একদম নতুন উদ্যোক্তা যারা, তারা নিজ জেলায় কিন্তু মার্কেট করতে বেরোচ্ছেন, হোলসেল করতে বেরোচ্ছেন। বের হইলে যখন খালি হাতে যাচ্ছেন তখন তাদের সাথে অনেকেই বলতেছে না ভাইয়া মাল নিয়ে আসেন দেখি। তো তখন আপনারা যখন মার্কেটে যাবেন যাতে আপনার হাতে কোনো করে মাল নিয়ে যেতে পারেন, এবং পাশাপাশি হচ্ছে একটুকু টাকার ভিতরে আপনি পোলো পাচ্ছেন দুইটা ব্র্যান্ডের, তিনটা ব্র্যান্ডের টি শার্ট পাচ্ছেন, তো সাথে যে জিনিসটা আপনার কম্বিনেশন করে নিয়ে যেতে পারছেন, আপনি যদি একদিন একটা পোলো করে নিয়ে যান, 5টা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আপনি 5 দিন মার্কেট করতে পারতেছেন। মানে 10,000 টাকার প্যাকেজটা নিয়ে আপনি মোটামুটি আপনার জেলার সব রিটেলারের কাছ থেকে ঘুরে আসতে পারতেছেন এবং তাদের নাম্বারগুলো কালেক্ট করে পরবর্তীতে আমাদের যে সমস্ত ভিডিও যায়, এই ভিডিওতে তো প্রতিদিন রিভিউ আসতেছে, সেই ছবিগুলো কালেক্ট করে তাদেরকে পাঠায় আপনি মার্কেটিং শুরু করতে পারতেছেন। 10,000 টাকাতে আপনি নিজ জেলায় টোটাল কথা হচ্ছে হোলসেলের একটা ব্যবসা শুরু করতে পারতেছেন এবং 10,000 টাকার মাল যদি আপনি বিক্রি করতে পারেন হয়তো আপনার 500-1000 টাকা প্রফিট হবে। পাশাপাশি এটা যদি আপনি সার্কেল করতে পারেন, মাসে 4-5 বার করতে পারেন, মোটামুটি 5-7-10 হাজার টাকা আপনি মাসে ইনকাম করতে পারবেন। এবং এটা যদি পারফেক্টলি করতে পারেন, ঈদের আগে যে দেখতে পারবেন যে আপনি 20 থেকে 25 হাজার টাকা পার মান্থ এই 10,000 টাকা প্রপারলি সার্কেল করতে পারলে আপনি ইনকাম করতে পারবেন। তো এটা ছিল মোটামুটি আজকে বিজনেসের একটা আপনাদের শুরু, কারণ অনেকদিন উদ্যোক্তা প্যাকেজ দেওয়া হয় না। উদ্যোক্তা প্যাকেজে অনেকগুলো প্রোডাক্ট একসাথে থাকে, অনেকগুলো ব্র্যান্ড একসাথে থাকে। তো আজকে 10,000 টাকায় আপনি কালার দেখা যাচ্ছে যে 10,000 টাকার আপনার এখানে যদি আপনি 12টা কালার হয়, কালকে ছিল 18টা কালার, 30টা কালারের প্রোডাক্ট পাচ্ছেন এবং 5টা ব্র্যান্ড পাচ্ছেন। তো মানে যারা গার্মেন্টস ব্যবসা ছোট করে অনলাইনেও শুরু করতে যাচ্ছেন তাদের জন্য হিউজ একটা স্টেপ হতে পারে আজকের প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। আজকে যে প্রোডাক্ট আছে, কালকে হচ্ছে টি শার্টগুলো তো আপনারা দেখছেনই, কাছে নিয়ে আসো। এখানে স্পেশালিটি হচ্ছে এমব্রয়ডারিটা চমৎকার করে করা আছে হাতায় এবং ইসে হচ্ছে জ্যাকার্ড মেশিন দিয়ে কলার এবং কাফ করা। শীতের সময় এটা আমাদের top selling product. Top selling শুধু বাংলাদেশে না, এটা সৌদি দুবাইতেও প্রচুর মার্কেট পাইছে আলহামদুলিল্লাহ, প্রচুর মাল গেছে এবার। আপনার সবগুলা মালে কলারে ইসে যেটা আছে বাটনেও কিন্তু প্রতিটাতে ই লেখা আছে, ব্র্যান্ড নেম লেখা আছে এবং কালারগুলা খুবই লুক্রেটিভ সব কালার আছে। আমি কালারগুলা দেখাই দিই এক এক করে, কাছে নিয়ে আসো, কালারগুলা দেখেন, জটিল জটিল সব প্রোডাক্ট, ঠিক আছে। অনেকে বলে ভাইয়া খুলে দেখান না কেন, আসলে একটু খুলে দেখানো তো যাবেই অবশ্যই, কিন্তু জোস এগুলো যে কেউ পড়তে পারবে, যে মোটরসাইকেল চালাক বা যে কোনো জায়গায় অনুষ্ঠানে যাক, ঈদের সময় শীতের সময় এই সমস্ত প্রোডাক্টগুলো হবে খুবই খুবই লুক্রেটিভ। এবং একটা জিনিস আমি বলি, অনেকেই এখন চিন্তা করতেছে শীতের ব্যবসা করব না ঈদের ব্যবসা করব, কিন্তু মজার বিষয় হচ্ছে শীত কিন্তু চলে যাবে না, শীত আসছে দেরি করে, ডিসেম্বরে আসছে, যেটা আগস্টে আসার কথা ছিল ডিসেম্বরে আসছে শীত, যাবে মার্চে, এবং মার্চে কিন্তু রোজা থাকবে এবং মার্চের শেষেই দেখবেন ইনশাআল্লাহ ঈদ হবে। তো আপনাদের জন্য হিউজ একটা বেনিফিট এবং হিউজ একটা প্রফিট করার সুযোগ থাকতেছে শীতের মালে, এবং শীতের মাল আপনি ঈদেও কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে। এবং শীতে কিন্তু মার্চেও কিন্তু শীতের রেশ থেকে যাবে, সুতরাং শীতের কিছু কিছু প্রোডাক্ট থাকবে। কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলা শীতের সময় ঈদে অনেক বেশি, ঈদের সময় অনেক বেশি প্রাইস হবে, কারণ এগুলো আমাদের আগে 3 মাস আগে ফেব্রিক্স কেনা ছিল। 100% কাছে নিয়ে আসো, তো আমি এটা বারবেরি দেখাও। প্রতিটাতে আবার দেখেন ওভেন ফেব্রিক্স দেওয়া আছে, এইটাতে ওভেন ফেব্রিক্স দেওয়া আছে, এইটাতে ওভেন ফেব্রিক্স দেওয়া আছে, ঠিক আছে। প্রতিটাতেই ওভেন ফেব্রিক্স দেওয়া আছে। চমৎকার একটা প্রোডাক্ট, আপনারা যদি নিতে চান বুঝছেন, স্ট্যান্ডার্ড কি প্রোডাক্ট, যে কেউ পড়তে পছন্দ করবে, স্বাচ্ছন্দ্য বোধ করবে যে কেউ। প্রোডাক্ট খুবই কম আছে, বিশেষ করে বারবিকিউটা বেশ কম আছে। আপনারা যদি নিতে চান দ্রুত আমাদেরকে জানাবেন। এখন বিষয়টা হচ্ছে যদি শুধু প্যাকেজ নিতে চান তাহলে তো বললাম প্যাকেজের কথা। এখন যদি শুধু আপনারা পোলো নিতে চান, শুধু পোলো নিতে চাইলে 1:2:1 রেশিওতে আপনারা 24 পিস পোলো নিতে পারবেন। দুইটা ব্র্যান্ড মিলায় 24 পিস পোলোতে আপনি 8টা কালার পাবেন। আর 48 পিস যদি আপনি পোলো নেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন 12টা কালারই। আচ্ছা, এইখানে আবার টুইস্ট আছে। টুইস্ট হচ্ছে 24 পিস নিলে ৭০০০ টাকা পড়তেছে, আর যদি আপনি 48 পিস নেন সেক্ষেত্রে প্রাইস পড়তেছে হচ্ছে ১৩,৫০০। ১৩,৫০০, আগে যেটা ১৩,৮০০ ছিল, এখানেও আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। কালারের কোনো অভাব নাই, প্রোডাক্টের হাজার হাজার টাইপের কালার আছে, চমৎকার পোলো, ঠিক আছে। আপনার আমাদের কাছে কালারের অপশন এখন অনেক আছে এবং প্রোডাক্টের অপশনও অনেক আছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তাহলে কালকে আপনারা পাচ্ছেন, অনেকদিন পরে উদ্যোক্তা প্যাকেজ দিচ্ছি, কারণ অনেকেই বলতেছে যে ভাই আমরা নিজ জেলাতে গার্মেন্টস হোলসেল ব্যবসা করবো, তো তাদের জন্য ১০,০০০ টাকায় ৫টা ব্র্যান্ড এবং মোটামুটি দেখা যাবে যে আপনার অনেকগুলো কালার, আপনার ৩০টা কালার অপশন আছে, তবে আপনার কালার পেয়ে যাবেন মোটামুটি ১৮টার মতো কালার পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা ফ্যাক্ট হচ্ছে যদি আপনি ডবল নেন সেক্ষেত্রে ২০,০০০ টাকা পড়বে। ২০,০০০ টাকায় আপনি দুইটা প্যাকেজ নিতে পারেন, ঠিক আছে। যদি আপনারা মনে করেন যে আপনারা রেশিও মিলায় মিলায় সবগুলা কালার নেবেন, সেক্ষেত্রে আরো বেশি নিতে হবে, আরো বেশি নিলে সেইভাবে পড়বে। এটা আবার ডিসকাউন্টের পরে ডিসকাউন্ট। অনেকে বলে ভাই আপনারা তো সিঙ্গেল দিলে একটা ডিসকাউন্ট দেন, সিঙ্গেলের পরে ডবল নিলে একটা ডিসকাউন্ট দেন। আচ্ছা, তাহলে আমরা যদি প্যাকেজটা ডবল নেই তো এক্ষেত্রে অনেক বড় ডিসকাউন্ট দেওয়া হয়েছে। ধরেন আপনার ১০,০০০ টাকা মানে ৯,০০০ টাকা মানে 10% ডিসকাউন্ট, হোলসেলে মানে বিশাল ডিসকাউন্ট। এটা তাও দেওয়া হয়েছে এই কারণেই, কারণ ঈদের আগে অনেকেই হোলসেল ব্যবসা শুরু করতে চান এবং করেনও, এবং মোটামুটি ভালো করেন, ঈদের ভিতরে লাখানিক টাকা ইনকাম করে নেন ঈদের সিজনে অল্প কিছু ইনভেস্ট করে। তো তাদের জন্যই প্যাকেজটা দেওয়া হয়েছে। আপনার ব্যবসা শুরু করেন, এখনই পারফেক্ট টাইম আপনার ঈদের আগে হোলসেল ব্যবসা শুরু করার। কাছে নিয়ে আসো কালারগুলো একবার দেখায় শেষ করি, এখানে ফোকাস করো, কাছে নিয়ে আসো তোমার কালারগুলো দেখো, চমৎকার চমৎকার সব কালার। 100% এক্সপোর্টের ফেব্রিক্স, পিছনে ওভেন ফেব্রিক্স, জ্যাকার্ড মেশিনের collar cuff, perfect logo, 1x1 poly, সব ধরনের আপনার এক্সেসরিজ সহ। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব নতুন কোনো প্রোডাক্ট ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পুঁজিকমের সাথে থাকুন। ধন্যবাদ।